সীমায় পৌঁছলো সুকান্ত পাল। 2021-এ জনগণ ভোট দিলেন, আর আমরা কুকুর বেড়ালের মতো মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে মানুষকে বুঝিয়ে আমরা এই একজন কালপিটকে, একজন শয়তানকে, একজন লম্পটকে আমরা কেন্দ্রের আমরা বিধায়ক করলাম। অত্যন্ত দুঃখের বিষয়, যেদিন এমএলএ নির্বাচিত হলেন 26,000 ভোটে, আমি বলছি আপনাদের অন the record, আপনাদের সামনে বলছি, 6,000 ভোটে সুকান্ত পাল পরাজিত হয়েছিল 2021 সালে। এবং তাকে জয়লাভ করার জন্য যত রকমের পলিসি যোগ করেছিলেন সেখানে গোলাম খা থেকে শুরু করে আমাদের মতো যারা কুকুর বেড়াল আছি তারা। পরাজিত সৈনিক তুমি, পিঠে তুমি পালিয়ে আসা তীর বাঁধা একজন সৈনিক। আজকে তুমি বলছো যে আমতা কেন্দ্রের আমি শেষ কথা বলবো, আছে তার সঙ্গে আরো অনেক কিছু।
যে জায়গাটায় আমি মেন ফোকাস দেওয়ার চেষ্টা করছি সেই জায়গাটা আপনাদের আর একবার শোনাই, আর একবার এই জায়গাটা শুনুন আপনারা।
অত্যন্ত দুঃখের বিষয়, যেদিন এমএলএ নির্বাচিত হলেন 26,000 ভোটে, আমি বলছি আপনাদের অন the record, আপনাদের সামনে বলছি, 6,000 ভোটে সুকান্ত পাল পরাজিত হয়েছিল 2021 সালে। এবং তাকে জয়লাভ করার জন্য যত রকমের পলিসি যোগ করেছিলেন সেখানে গোলাম খা থেকে শুরু করে আমাদের মতো যারা কুকুর
নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। এই যে ভিডিওটা আপনাদের দেখালাম, এই ভিডিওটি গতকালের ভিডিও। উলুবেড়িয়া লোকসভার অন্তর্গত আমতা বিধানসভায় 2021 সালে সেখানকার এমএলএ সুকান্ত পাল, তাকে কিভাবে তারা জিতিয়েছে তা তিনি প্রকাশ্য দিবালোকে মঞ্চে দাঁড়িয়ে অন রেকর্ড বলছেন। এবং তিনি একবারও এটা বলার সময় তিনি দ্বিধাবোধ করেননি, বরং বলছেন আমি অন রেকর্ড বলছি যে 26,000 ভোটে সুকান্ত পাল জিতেছে, আদৌ 26,000 ভোটে সুকান্ত পাল জেতেনি, 6,000 ভোটে হেরেছে। এবং সেটাকে কিভাবে ম্যানুপুলেট করা হয়েছে সেটা উনি জানেন, আর একজন পঞ্চায়েতের প্রাক্তন প্রধান জানেন, যিনি বলছেন তিনিও কিন্তু পঞ্চায়েতের প্রাক্তন প্রধান। খুব অদ্ভুতভাবে দেখুন, সারা ভারতবর্ষে যতগুলো নির্বাচন হয়েছে, 2021 সালের নির্বাচন নিয়ে সবথেকে বেশি কথা উঠেছিল গণনা কেন্দ্রে দুর্নীতি নিয়ে, যে কিভাবে গণনা কেন্দ্রে কারচুপি করা হয়েছে সেটা নিয়ে বারবার কিন্তু প্রকাশ্যে আমরা দেখেছি বিরোধীদের বলতে। যখন প্রত্যেকটি এক্সিট পোল 2021 সালে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরাজয় দেখাচ্ছে, সেখানে যখন ফলাফল বেরোচ্ছে সেই ফলাফলে দেখা যাচ্ছে যে যে সমস্ত কেন্দ্রে পরাজয় দেখাচ্ছিল, পরাজয় তো দূরে থাক, বরং তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জিতেছে এবং এত বেশি ভোটে জিতেছে যে যেখানে দাঁড়িয়ে তারা নিজেরাও অবাক হয়ে গেছে যে তারা এত ভোটে জিততে পারে কিনা। এবং দেখবেন নির্বাচনের পরে যখন ফলাফল বেরোলো, তারপরে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ তারা কিন্তু এই ফলাফলে একদম খুশি বা সন্তুষ্ট ছিল না। সন্তুষ্ট কারা হয়েছিল, খুশি কারা হয়েছিল এবং এত অত্যাচার 2021 সালে বিরোধীদের উপরে কেন হয়েছিল, তার একটা কারণ কিন্তু এটা। কারণ যখন দেখছে তারা হেরেছে, তারপরে যখন ম্যানিপুলেট করে কাউন্টিংয়ে দুর্নীতি করে যখন তৃণমূল কংগ্রেসের এমএলএরা এক এক করে জয়লাভ করেছে, সেই রাগ আর আক্রোশ সেটার পুরোপুরি বহিঃপ্রকাশ ঘটেছে বিরোধীদের ওপরে অত্যাচারের মধ্যে থেকে। আর এইভাবে শুধু আমতা নয়, এইভাবে একাধিক বিধানসভায় কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে 2021 সালে। না হলে 2021-এ তৃণমূলের পক্ষে জয়লাভ তো এত সিট তো দূর, জয়লাভ করাও কিন্তু সম্ভব হতো না। যেখানে তৃণমূল কংগ্রেসের কর্মীরা নিজেরা উপলব্ধি করতে পারেনি যে তৃণমূল কংগ্রেস এবারে জিতবে। তৃণমূল কংগ্রেসের অর্ধেক লোক পাঁচিলের উপরে দাঁড়িয়েছিল, সেখানে এই রেজাল্ট তাদেরকেও হতচকিত করে দিয়েছিল। এবং সেই গণনা কেন্দ্রে যে দুর্নীতি হয়েছে এবং তার যে মাস্টার মাইন্ড, সেই আইপ্যাক কোম্পানি প্রশান্ত কিশোর, এটা ধীরে ধীরে কিন্তু সবাই বুঝতে পেরেছে। কারণ এই করোনার নাম করে যেভাবে আইপ্যাকের লোকেদের কাউন্টিং হলে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, কারণ যখন কোনো প্রার্থীর এজেন্টরা সেখানে কাউন্টিংয়ে যাচ্ছে, বিরোধীরা সেখানে ভেতরে যে সরকারি কর্মচারী থাকছে তারা I card ধরুন গলায় ঝুলিয়ে থাকছে, কে বুঝবে যে সে সত্যি রাজ্য সরকারের কর্মচারী কিনা? কে বুঝবে? বাইরে থেকে একটা ছেলে যখন একটা এজেন্ট হিসাবে, কাউন্টিং এজেন্ট হিসাবে বিরোধী পক্ষের কাউন্টিং করতে যাচ্ছে, সেখানে কে বুঝবে? এবং কিভাবে দুপুর 12টার পরে বিরোধীদের কাউন্টিং থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে মেরে, তারপরে যে কাউন্টিং হল ফাঁকা করে দেওয়া হয়েছে, তারপরে যে কাউন্টিংয়ে কি হয়েছে তার আমাদের বলতে হচ্ছে না বা বিরোধীদের বলতে হচ্ছে না, স্বয়ং তৃণমূল কংগ্রেসের নেতাই বলছে মঞ্চে দাঁড়িয়ে। 26,000 ভোটে হেরেছিল, ওই 6,000 ভোটে হেরেছিল, সেটাকে 26,000-এ জেতা দেখানো হয়েছে। মানে কিভাবে গণনা কেন্দ্রে এরা কারচুপি করেছে।
তারপরে দাঁড়িয়ে এখানেই কিন্তু থেমে যায়নি এই তৃণমূল কংগ্রেসের প্রাক্তন পঞ্চায়েত প্রধান। তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বলে যে বিরোধীরা, বিশেষ করে বিজেপিরা পয়সা ছড়িয়ে যেতে, কিন্তু এখানকার এই এমএলএ, যে এমএলএ ফেল করেও পাশ করানো হয়েছে জোর করে, এই সুকান্ত পাল, তিনি নাকি এখন থেকে পয়সা কামানোর পিছনে লেগেছে, আর তিনি বলছেন 26-এ পয়সা ঢেলেই জিতবে। তাহলে যে অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির বিরুদ্ধে করত, সেই অভিযোগ তো তাহলে এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের তারা নিজের দলের ক্ষেত্রেই করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে। এটা আমি বলছি না, পঞ্চায়েতের এই প্রাক্তন প্রধান নিজের মুখেই বলছে। শুনে নিন কি বলছেন উনি।
নির্বাচনে জেতার পর হঠাৎ একদিন বললেন, দাদা এবারে কিছু কিন্তু ক্যাশ রাখতে হবে। আমি বললাম, ক্যাশ কি করে রাখবে? বললো, কেন, এত কন্ট্রাক্টর আছে, তাদের থেকে নিয়ে কিন্তু পার্সেন্টেজ যদি আমি 2% করে নিই এত টাকা হবে। আমি দেখলাম তো হিউজ টাকা, তো হিউজ টাকা, তুমি রাখবে কোথায় এই টাকা? বললো, তুমি দেখো। প্রতিবাদ করেছিল আমাদের দলেরই অনেক নেতৃত্ব, যেটা ঠিক হচ্ছে না, এই জন্য আমরা জনপ্রতিনিধি করে নি তোমাকে, কিন্তু তুমি জনপ্রতিনিধি হওয়ার পর তোমার মনের মধ্যে এসে গেল যে এবার থেকে আমাকে টাকা রোজগার করতে হবে আর নির্বাচনের সময় টাকা ছড়িয়ে দেবো। আর তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী কি বলছেন? প্রত্যেকটা মিটিংয়ে তিনি বলছেন যে আমাদের টাকা ছড়াবে ভোটের সময় বিজেপি আরো অন্যান্য দল। কিন্তু অবাক হয়ে গেলাম, নেত্রীর কাছে যদি এই খবরটা যায় যে টাকা রোজগার করছে, আগামী নির্বাচনে টাকা ছড়িয়ে জিতবে।
এখন প্রশ্ন হলো, এই তৃণমূল কংগ্রেসই বারবার শুভেন্দু অধিকারীকে বলে লোডশেডিং এমএলএ, যে শুভেন্দু অধিকারী নাকি ওখানে কারেন্ট অফ করে জিতেছে। কেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় হেরেছে, হারটাকে তো মানতে পারছে না। তাহলে এখন তৃণমূল কংগ্রেসের নেতারা কি বলবে? যেখানে তৃণমূল কংগ্রেসের প্রাক্তন পঞ্চায়েত প্রধান যিনি ভোট করিয়েছেন 2021 সালে বিধানসভা নির্বাচনে, যিনি আমতার এমএলএ কে জিতিয়েছেন, তিনি নিজের মুখে স্বীকার করছেন যে 6000 ভোটে হেরেছে, সেটাকে ম্যানুপুলেট করে গণনা কেন্দ্রে চুরি করে সেটাকে 26,000 ভোটে জেতানো হয়েছে। এরকম অধিকাংশ কেন্দ্রেই কিন্তু তাই করা হয়েছে। আর এই জন্যই প্রত্যেকজন তৃণমূল কংগ্রেসের নেতারা সবসময় মানুষকে ভোট না দেওয়ার নিয়েই চিন্তা ভাবনা করেন, যাতে মানুষরা তাদেরকে ভোট না দেয়। কারণ যদি মানুষদের একবার ভোট দিতে দেয় তাহলে এরা আর জিতবে না, এটা এরা খুব ভালো করে বুঝে গেছে।
এখন এই উক্তি শোনার পরে তৃণমূল কংগ্রেসের নেতারা আবার তাকে কচু বনে লাথি খাওয়া জয়প্রকাশকে দিয়ে শোকজ করে কিনা, এটা এখন দেখার আছে। বা শৃঙ্খলা রক্ষা কমিটির হিসাবে জয়প্রকাশ মজুমদারকে সামনে রেখে এটা শৃঙ্খলার ভঙ্গের অভিযোগ এই তৃণমূল কংগ্রেসের নেতার বিরুদ্ধে আনে কিনা, এখন এটাই দেখার আছে। কি বলবেন আপনারা? আপনাদের কি মনে হয় যে এই লোকটি যা বলছে এটাই অধিকাংশ বিধানসভায় ঘটেছে কি ঘটেনি? অধিকাংশ গণনা কেন্দ্রে এইভাবেই তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়লাভ করেছে কি করেনি? আপনাদের কি মনে হয়? অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।